ঠাকুর পঞ্চানন বর্মার ১৫৯তম জন্মজয়ন্তী উদযাপন হল খড়িবাড়ীতে। বুধবার খড়িবাড়ির থানঝরা মোড় এলাকায় রায় সাহেব মনীষী পঞ্চানন বর্মার ১৫৯তম জন্মজয়ন্তী উদযাপন করল ঠাকুর রায় সাহেব পঞ্চানন সংঘ। ওই দিন মনীষী পঞ্চানন বর্মার নবনির্মিত মূর্তি স্থাপন করা হয় থানঝরা মোড়ে। তারপর মূর্তিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য অর্পণ করে প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। অনুষ্ঠানে যোগ দিতে আসেন উত্তরবঙ্গ কামতাপুর পার্টির সভাপতি অধীর চন্দ্র রায়, ঠাকুর রায় সাহেব পঞ্চানন সংঘ সভাপতি পঞ্চানন রায় সরকার, খড়িবাড়ি পঞ্চায়েত সমিতির সহসভাপতি মহেশ সিংহ, কর্মাধ্যক্ষা মনিকা রায় সিংহ, কর্মাধ্যক্ষ ললিত বর্মন সহ অন্যান্যরা। পাশাপাশি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে দিনটি পালন করেন উদযাপন কমিটি।
খড়িবাড়ি থানঝরা মোড় হচ্ছে ১৫৯তম ঠাকুর মনীষী পঞ্চানন বর্মার জন্মতিথি। আজ ঠাকুর মনীষী পঞ্চানন বর্মার জন্মতিথি উপলক্ষে একটা মূর্তি স্থাপন করা হলো রে। জাতির জনক, আমার রাজবংশী সম্প্রদায়ের জাতির জনক। খুবই ভালো লাগিল এটা আসিয়া, মানে একটা যে আমার একটা আগের দিনের একটা স্মৃতি থাকে যাবে যে আমার জাতির জনক আমার জন্য অনেক কিছু করেছে। রাজবংশী সংস্কারক, সমাজ সংস্কারক ছিল, যে মনস্তাত্ত্বিক ছিল। আজই মানে ভালো লাগিল যে এটা ওর একটা মন্দির স্থাপন করা পারিছি আমার সবাই মিলে নে। আর আগামী দিনে যাতে আগামী আমার যে বাচ্চা কাচ্চা আছে, আমার যাতে এক আমার দেখে না আরও অনুপ্রাণিত হয়, আমার মনীষী পঞ্চানন বর্মার সম্বন্ধে আরও অনেক কিছু জানবা পারে, এগুলো আশা রাখছি।
তোমার নাম?
মনিকা রায় সিংহ, খড়িবাড়ি পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ।
হল কেপিপির ঝান্ডা নিয়ে 2000 সালে এই জমিখান আমার একটা দখলে আনা হয়। তা মোর নামে লেখাপড়ি ছিল। তো দীর্ঘ 2000 সাল থেকে 2024 অবধি এই জমিটা এমনি বেলাং পড়েছিল। তো কথা হইল, আমার চিন্তা করল এটা তো ব্যক্তির স্বার্থে ব্যবহার করা যাবে না। এটা যেহেতু মনীষী পঞ্চানন একটা এই সমাজের তানে অনেক কিছু করে গেছে, সমাজের চিন্তাধারা করেছিল, তা তদ্রূপ ওর নামে এই জমি খান হামা ওর নামে রাখিয়া আমার সমাজটা আগামী দিনে হামা গর্বা চাহাচ্ছি। এবং এর জন্য আমার যে তামান পঞ্চানন দরদি মানছিলা জেলা আছে, সেলা যাতে আগামী দিনত আমার আগে আসুক, হামা এইটাই মানে কামনা করিম এবং আটুস রাখিম। তো যাই হোক, এতদিনকার যে আমার একটা মানে যে আশা আকাঙ্ক্ষা ছিল যে মনীষী পঞ্চানন রায়ক হামা কবে এইঠে বসিবা পামো। তো যাই হোক, এইবার তোমাল্লার বা সবারের সহযোগিতায় হামা আজই কিন্তু এটা বসানো। তো এর জন্য মুই সবার লগত অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আটুস জানাচ্ছি।
তোমার নাম?
মোর নাম হিরেন চন্দ্র রায়।